আমাদের দেশে যতগুলো সমস্যা রয়েছে তার মধ্যে অন্যতম প্রধান একটা সমস্যা হচ্ছে protein না খাওয়া বা protein নিয়ে যে কুসংস্কার, সেটা হচ্ছে আমাদের দেশের প্রধান সমস্যা। অনেকেই শুনলে হাসি পেতে পারেন যে এটা কীভাবে প্রধান সমস্যা হতে পারে, সেটা নিয়ে আজকে কথা বলবো এবং ভিডিওটা সম্পূর্ণভাবে দেখার পর আপনি অবাক হয়ে যাবেন। প্রথমেই বলি protein নিয়ে আমাদের মধ্যে কি মিথ রয়েছে বা কুসংস্কার রয়েছে। protein নিয়ে আমরা যা মনে করি যে আপনি যদি অধিক পরিমাণ protein খান তাহলে আপনার পেটে কিডনি হতে পারে, এটা একটা সম্পূর্ণ ধরনের ভুল কথা। protein কখনো কিডনিতে সমস্যা তৈরি করে না। আপনার কিডনিতে যদি সমস্যা থেকে থাকে আগে থেকে, তাহলে protein খেলে আপনার একটু সমস্যা হতে পারে, কিন্তু এমন না যে protein খেলে কিডনির সমস্যা তৈরি হয়। দ্বিতীয় যেই মিথটা রয়েছে বা কুসংস্কারটা রয়েছে সেটা হচ্ছে আপনি যদি বেশি বেশি protein খান, যেমন রেড মিট খান, তাহলে আপনার ক্যান্সার হতে পারে। দেখেন, এইটাও সম্পূর্ণভাবে ভুল। কোনো সায়েন্টিফিক ব্যাখ্যাতেই, কোনো সায়েন্টিফিক রিসার্চেই পাওয়া যায় না যে protein ক্যান্সার তৈরি করে। সমস্যা হচ্ছে আপনি যখন ভাজা পোড়া তেল খান তখন সেটা শরীরে অক্সিডাইজড হয় এবং তখন সেটা ক্যান্সার তৈরি করে। এখন আপনি যদি protein এভাবে খান যে তেল দিয়ে সেটাকে ডাইরেক্ট পুড়িয়ে খাচ্ছেন, তাহলে কিন্তু সেটা আপনার ক্যান্সার তৈরি করতে পারে, সেটা প্রোটিনের সমস্যা না। তাহলে এবার আসি যে protein আমাদের জন্য কেন গুরুত্বপূর্ণ এবং কেন আমি বললাম যে এটা আমাদের দেশের প্রধান সমস্যা। দেখেন, একটা রিসার্চ বলে আপনার শরীরে যত পাউন্ড আছে আপনার তত গ্রাম protein ডেলি খেতে হবে। মানে আপনার ওজন যদি 80 পাউন্ড হয় তাহলে আপনার ডেইলি protein রিকোয়ারমেন্ট হচ্ছে 80 গ্রাম। কিন্তু আমরা বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে 20 থেকে 30 গ্রামের বেশি কোনোভাবেই আমরা খাই না। অনেকে খান যারা সচেতন, কিন্তু বেশিরভাগ মানুষই খান না। এবার যে জিনিসটা, যে মেইন টপিকটা, সেটা হচ্ছে যে আমি কেন বলছি, রাইট? দেখেন, এসেনশিয়াল অ্যামিনো অ্যাসিড, এটা হয়তো আপনারা অনেকেই শুনেছেন, যারা শুনে নাই তাদের ক্ষেত্রে একটু বলি। এসেনশিয়াল অ্যামিনো অ্যাসিড হচ্ছে প্রোটিনের একটা বিল্ডিং ব্লক। আমাদের শরীরে 20টা এসেনশিয়াল অ্যামিনো অ্যাসিড লাগে। এসেনশিয়াল কেন বলা হচ্ছে? কারণ এটা আপনি খাবার ছাড়া পাবেন না। আপনাকে অবশ্যই প্রতিদিন এসেনশিয়াল অ্যামিনো অ্যাসিডগুলো যদি খান তাহলেই সেটা আপনার বডিতে কাজ করবে, আদারওয়াইজ সেটা কাজ করবে না। এখন এই এসেনশিয়াল অ্যামিনো অ্যাসিড, এই যে এসেনশিয়াল বা প্রয়োজনীয় কেন বলা হচ্ছে? দেখেন, অ্যামিনো অ্যাসিড হচ্ছে আমাদের শরীরের বিল্ডিং ব্লক। আপনার ব্রেনের নিউরন সেল, আপনার রক্তের সেল, আপনার ইমিউনো সেল, আপনার নখ, আপনার চুল, আপনার চোখ, আপনার মাসেল, আপনার হাড়, সব কিছুতে এসেনশিয়াল অ্যামিনো অ্যাসিডটা লাগেই লাগে। এখন আপনি যদি এটা বাইরের থেকে না নেন তাহলে কি হবে? আপনারা গেস করতে পারছেন তাহলে কি হবে? আপনার শরীরে যে এক্সিস্টিং মাসেলগুলো রয়েছে, সেই মাসেল বা প্রোটিনের ভেতর যে অ্যামিনো অ্যাসিডগুলো রয়েছে, এগুলো ভেঙে যাবে।
কীভাবে ভাঙবে? ধরেন আপনি রোগ হয়েছে, আপনার ধরেন জ্বর হয়েছে, আপনার যে ইমিউনো সেলগুলো রয়েছে সেগুলো অ্যাক্টিভ থাকার জন্য আপনার অ্যামিনো অ্যাসিড লাগবে। এই অ্যামিনো অ্যাসিড কোত্থেকে পাবে? আপনি যদি ধরেন আপনি যদি রিকোয়ার্ড protein না খান তাহলে কোত্থেকে পাবে? আপনার শরীর যে মাসেলগুলো রয়েছে এগুলো ভাঙতে থাকবে, এগুলো ভেঙে ভেঙে আপনার সেই এসেনশিয়াল অ্যামিনো অ্যাসিডের যোগান দিতে থাকবে। সবচেয়ে স্ক্যারি বিষয় হচ্ছে আপনার বয়স যত বাড়ে তত বেশি বেশি এই ভাঙনের প্রক্রিয়াটা চলতে থাকে। একটা গবেষণায় দেখা গেছে আপনি যদি 50 বয়সোর্ধ্ব হয়ে থাকেন এবং আপনি যদি রেগুলার মিট বা সামহাউ protein না খান তাহলে প্রতিদিন 300 গ্রাম করে আপনার protein কমতে থাকবে, আপনার মাসেল কমতে থাকবে। যেই কারণে আপনারা দেখবেন যে বয়স্ক যে মানুষরা রয়েছে তারা খুব সহজেই কিন্তু শুকিয়ে যায়, চিকন হয়ে যায়, মাসেল কমে যায়। শুধু তাই না, আপনি যদি protein না খান তাহলে আপনার বিভিন্ন ধরনের রোগ বাসা বাঁধবে, ইমিউনোসেল অ্যাক্টিভ থাকবে না, আপনি সহজেই ক্লান্ত হয়ে যাবেন, আপনার নখ সাদা সাদা হয়ে যাবে, আপনার চুল পড়ে যাবে, আপনার চোখে সমস্যা হবে, বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু হবে। আমাদের মধ্যে অনেকেই আছে মনে করে যে কার্বোহাইড্রেট খাওয়াটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, প্রতিদিন ভাত খেতেই হবে অথবা রুটি খেতেই হবে, কিন্তু এটা ভুল। এসেনশিয়াল কার্বোহাইড্রেট নামে কোনো কার্বোহাইড্রেট নাই। আপনি যে protein খান, আপনি যে ফ্যাট খান, আপনার প্রয়োজনে সেগুলো ভেঙেই কিন্তু গ্লুকোজ উৎপন্ন হয়। কিন্তু আপনি কিন্তু কোথাও শুনবেন না যে protein নিয়ে কেউ কোনো কথা বলছে, protein নিয়ে কেউ কিছু বলে না। সাধারণত সবাই কার্বোহাইড্রেট নিয়ে থাকে এবং আমাদের চারপাশে যে খাবারগুলো রয়েছে সেগুলো বেশিরভাগই কার্বোহাইড্রেট। সো এই কারণে দেখা যায় যে আমরা প্রোটিনলেস হয়ে পড়ছি। আমরা protein বলতে কী খাই? দেখা যায় যে এক পিস মাছ অথবা কয়েকটা ডিম, এগুলোই তো। কিন্তু এগুলো দিয়ে কিন্তু protein পূরণ হয় না। আপনাকে অবশ্যই আপনার বডির ওয়েট অনুযায়ী, আমি যেটা আগে বলেছিলাম যে আপনার যত পাউন্ড তত গ্রাম protein খেতে হবে, সেটা আপনি ইন্টারনেটে ঘাটাঘাটি করে নেবেন। এটা যদি আপনি না করেন তাহলে আমি যেটা আগে বলেছি, আপনার বয়স বাড়তে থাকবে এবং মাসেল কমতে থাকবে, আপনি ক্লান্ত হতে থাকবেন, আপনার নখ চুল এগুলো পড়ে যেতে থাকবে এবং আপনি বুঝবেনও না কেন হচ্ছে।